আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুব সুন্দর সুন্দর কিছু কুর্তির কালেকশন নিয়ে চলে আসছি আপনাদের জন্য। শান্তা টপস কালেকশন থেকে অনেক সুন্দর কিছু টু পিস কুর্তি থাকবে। তো ভাইয়া দেখিয়ে দিই আমরা। আজ কিন্তু নিজেও আমি এখান থেকে নিয়েছিলাম, আপনাদের ভিডিওতে দেখিয়েছিলাম এবং হচ্ছে নিয়েছিলাম, সেটা পরে আছি। খুবই আরামদায়ক, কারণ কটন কাপড়, ঠিক আছে? কটন কাপড় আরাম হওয়া স্বাভাবিক। এগুলো প্রত্যেকটা হচ্ছে আনারকলি, তাই না?
জি,
পিওর কটন কাপড় এবং দেখতে যে কতটা সুন্দর লাগে এটা আসলে না পরা পর্যন্ত বুঝতে পারবেন না। ঘের দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কুর্তিতে এরকম হিউজ ঘের পাবেন। এই যে দেখেন খুবই সুন্দর করে প্রত্যেকটা সেলাই আমি যদি দেখাই ওভারলক করা, এবং এটা কিন্তু কলি করা।
ওভারলক করা আছে।
ভিউয়ার্স, আপনারা যে কোনো জায়গায় যাবেন টেইলার্সে এরকম কলি করা কুর্তি যদি বানাতে চান, একটা কুর্তির জন্য আটশো থেকে এক হাজার টাকা মজুরি চার্জ করবে, একদম মিনিমাম প্রাইস যদি বলি। হ্যাঁ, এটার সাথে আর কি আছে আমরা দেখিয়ে দিব। থ্রি পিস আসছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে
আচ্ছা, এবারে থ্রি পিস আসছে, এটা কিন্তু মানে অনেক ভালো একটা দিক। যেমন আমি টু পিস নিয়েছিলাম, আবার সালোয়ার ম্যাচিং করা লাগছে। সো ভাইরা যেহেতু এবার থ্রি পিসই নিয়ে আসছে, পরার জন্য একদম কমফোর্টেবল। আর এই প্যান কার্ড সালোয়ারটা যদি আমি আপনাদেরকে দেখাই, যে আমি কিন্তু সেম একটা কুর্তি পরে আছি, এগুলো কিন্তু খুবই ভালো লাগে এই কুর্তির সাথে প্যান কার্ড সালোয়ারটা। আমি যেটা পরেছি এটা মানে এইটা না, এইটা খুব সুন্দর।
জি,
এটা প্রাইস কত পড়ছে ভাই?
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
থ্রি পিস পনেরোশো টাকা।
জি, থ্রি পিস, ছত্রিশ থেকে নিয়ে আটচল্লিশ পর্যন্ত,
বডি সাইজ কত হয় ভাই আপনাদের? ছত্রিশ থেকে নিয়ে আটচল্লিশ পর্যন্ত। প্রাইস পড়বে হচ্ছে কত বলেন?
পনেরোশো।
পনেরোশো টাকা। এখন আরেকটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, কলি করা, নিচে প্যানেল করা, এবং এটা এই যে সাইজ ফিতাটা এখানে দেওয়া আছে, সাইড মূলত এটা সাইডে বাঁধার জন্য। এটার সাথে ওড়নাটা আমরা দেখাবো। প্রত্যেকটা আড়ং কটন ফ্যাব্রিক্সে। এটা আবার টু পিস,
হ্যাঁ, এখন যা দেখাবো টু পিস, প্রত্যেকটার অন্য টার্সেল করা থাকবে।
টু পিস টার্সেল করা থাকবে। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়বে মাত্র তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। মাত্র তেরোশো টাকা। আমরা নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটাও টু পিস।
হ্যাঁ,
কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর, ম্যাজেন্ডার সাথে হোয়াইট, এত বেশি ভালো লাগছে এটা আসলে না নিলে বুঝতে পারবেন না কালার কম্বিনেশনটা কি সুন্দর। এটা থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, থার্টি সিক্স থেকে তাই না?
ফর্টি এইট পর্যন্ত আছে। জি, থার্টি সিক্স থেকে ফর্টি এইট, আটটা size available.
forty eight Available. আর এটার সাথে ওড়নাটা থাকবে সেম, বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
তেরোশো টাকা।
এটা তেরোশো টাকা। টু পিস তেরোশো টাকা, তাই না?
জি,
টু পিসের প্রাইস পড়বে হচ্ছে তেরোশো টাকা। ওড়নাটা খুবই সুন্দর।
মাত্র তেরোশো।
আচ্ছা, নেক্সট আমরা চলে যাব, মাত্র তেরোশো টাকা। এরপরের ডিজাইনটা দেখা, এগুলো প্রত্যেকটা নিউ ডিজাইন। ওয়াও ভিউয়ার্স, কি সুন্দর, একটার চেয়ে আরেকটা সুন্দর, আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত সুন্দর দেখতে লাগছে এটা ম্যাজেন্ডার সাথে মাস্টার্ড। আর বিজনেস পারপাসে যা নিবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। কুর্তি মানে একদম ক্রেজি একটা কালেকশন এগুলো। ওড়নাটা কন্ট্রাস্টে অরেঞ্জ হওয়াতে আরো বেশি ভালো লাগছে। এটার প্রাইস কত ভাইয়া?
সেম তেরোশো,
মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা এটা পেয়ে যাবেন। এটা ওড়নাটা দেখছেন পিওর কটনে কোটা ওড়না, প্রাইস পড়ছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
নেক্সটে চলে যাব, এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই ভাইব্রেন্ট কালার কম্বিনেশন। দেখেন ব্লুতে এটা হচ্ছে আপনার অরেঞ্জ কম্বিনেশন, এটা আবার বডিতে কাজ করা, কাপড় কিন্তু আড়ং কটন, ঠিক আছে, বাট কালার কম্বিনেশন খুবই সুন্দর।
এটা ডলারে কাজ করা থাকবে,
ব্লুতে হচ্ছে আপনার অরেঞ্জ কালারের কম্বিনেশন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। কাজ করাটাও তেরোশো, তাই না?
জি, কাজ করা তেরো।
আচ্ছা, নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আবার দুইটা কালার থাকবে, এটা আবার আংরাখা প্যাটার্নে আছে।
দেখেন এটা আংরাখা প্যাটার্নে আছে, এটাও খুবই সুন্দর, এটার কালারটাও সুন্দর, স্পেশালি পিচ কালারের মধ্যে। এটার সাথে ওড়নাটা আমরা দেখাবো, ওড়নাটা কিন্তু অনেক বড়, ফুল কভারেজ নামাজি ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার আছে, প্রাইস সেম, মানে কালারটা একটু মনে হয় ডিজাইনও হালকা প্রিন্টে চেঞ্জ আছে নাকি?
দুইটা কালার সেম,
হ্যাঁ প্রিন্টে একটু চেঞ্জ আছে। প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
ওড়নাটা বড় না, প্রত্যেকটা ওড়না ফুল কভারেজ নামাজি ওড়না থাকবে। হ্যাঁ এইটা আরেকটা ডিজাইন, এটা তো নতুন আসছে।
হ্যাঁ, এটা নতুন।
কালারটা কি সুন্দর দেখেন, একদম হালকা স্কাই ব্লু কালারের সাথে magenta colour combination. Just colour দেখেন, ডিজাইন দেখেন, মাথা খারাপ হয়ে যায় না? এত সুন্দর ডিজাইন দেখলে না নিয়ে থাকা যায়। এটার সাথে ওড়না হবে কন্ট্রাস্টে ম্যাজেন্ডা। এটার দাম কত পড়ছে?
তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস হচ্ছে অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এটা কি থ্রি পিস না টু পিস ভাই?
থ্রি পিস।
আচ্ছা এটা ভাইয়াদেরটা হচ্ছে থ্রি পিস। হুম, এটার বডিতে কাজ থাকবে। ডিজাইনটা এটা সুপার হিট একটা ডিজাইন, হ্যাঁ সুপার হিট একটা ডিজাইন। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার এবং ওড়না। সালোয়ারটা মেবি কন্ট্রাস্টে মেরুন,
হ্যাঁ, সালোয়ার কন্ট্রাস্ট হবে, সালোয়ার কাজ করা থাকবে যেভাবে,
নিচে প্রিন্ট থাকবে। আর এটার সাথে ওড়নাটা হবে অনেক বড়, ফুল কভারেজ নামাজি ওড়না।
হোয়াইট কালার একটা অন্য থাকবে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়বে মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা, থ্রি পিস চোদ্দশো টাকায়। ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশন গুলো নিতে চান চলে আসবেন হচ্ছে আপনারা শান্তা টপস কালেকশন, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে। শপ নাম্বার হচ্ছে আপনার সাতাশি না, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।